ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের কাছে আমি ম্যাথের একটি মজার ট্রিক্স নিয়ে চলে এসেছি। দেখো, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে কোনো কিছু পাওয়ার যদি জিরো হয় সেক্ষেত্রে কিন্তু আমরা তার ভ্যালুটা জানি হচ্ছে ওয়ান। তো এটা কিভাবে প্রমাণ করতে হয়, কিভাবে আসে যে কোনো কিছু power zero equal to one, সেটা আজকে একটু প্রমাণ তোমরা দেখে নাও। দেখো, এই যে টু, টুর পাওয়ার জিরো, তো এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি না। জিরো যদি আমরা করি তাহলে দুইয়ের পাওয়ার একটা এক দিব, মাইনাস আর একটা এক দিব, তাহলে একটা প্লাসের একটা মাইনাসের কেটে গেলে আমরা দুইয়ের পাওয়ার জিরো লিখতে পারি। এইবার এই জিনিসটাকে, আচ্ছা এই জিনিসটা লেখার আগে আমি আরেকটু তোমাদের এখানে একটু এক্সপ্লেন করে দিই। দেখো, আমরা কি জানি যে এর পাওয়ার যদি এম মাইনাস এন হয়, তাই না, এর পাওয়ার যদি এম মাইনাস এন হয় তখন কিন্তু আমরা কিভাবে লিখি এটাকে, এর পাওয়ার এম বাই দিয়ে এর পাওয়ার এন, তাই না, এটা আমরা লিখি। তাহলে এই পদ অনুযায়ী বা এই ফর্মুলা অনুযায়ী আমরা এখানে একটু যদি মানটাকে পুট করি তখন কি হচ্ছে, তখন কিন্তু এখানে দুইয়ের পাওয়ার, দেখো দুইয়ের পাওয়ার কিন্তু উপরে ওয়ান আর নিচে দুইয়ের পাওয়ার কিন্তু উপরে ওয়ান থাকবে, তাই না? এটা হচ্ছে সূচকের নিয়ম অনুযায়ী। এখন এখন দুইয়ের পাওয়ার ওয়ান মানে হচ্ছে দুই, আবার নিচে দুইয়ের পাওয়ার ওয়ান মানে হচ্ছে দুই, তাহলে দুই আর দুই যদি কেটে যায় তাহলে কিন্তু আমরা ভ্যালু ওয়ান পাই। তো এইটাই হচ্ছে তোমাদের প্রুফ। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কেমন করে একটু কমেন্ট বক্সে জানাবে।